যেভাবে ভিডিও দেখতেছেন, যার ভিডিও দেখেন ভালো লাগলে দেখবেন, এটাই কথা। আমার ভিডিও ভালো লাগলে দেখবেন। আর আপনি তো আমার দেখতেছেন আমি কে, তাই না? আমি যদি বলি আমি মোশাররফ করিম, আমি মাইনে নিবেন?
একদম না।
মাইনে নিবেন না। তো আপনি আমারও দেখতেছেন আর তাদেরকেও দেখতেছেন, যারই দেখেন, যার ভিডিও ভালো লাগে তারই তার ভিডিও দেখেন ভাই, নাহলে কি।
আচ্ছা, কাশ্যপ ভাইয়ের একটু পার্সোনাল লাইফ নিয়ে একটু যেতে চাই, প্রশ্ন করতে চাই। প্রাক্তন ছিল কখনো? আমরা কাপুর ভাইয়ের দেখি বিভিন্ন গণমাধ্যমে তিনি সাক্ষাৎকারে বলে থাকেন তার প্রাক্তনের কথা। কাশ্যপ ভাইয়ের কি কোনো প্রাক্তন ছিল?
আচ্ছা, আমি এটা বলার আগে বলতে চাই, আপনার কোনো প্রাক্তন আছে?
না না,
মিয়া, এত সুন্দর চেহারার আপনি কি করছেন?
তামা তামা করে
তামা তামা বেড়া ফেলেছেন, মানে এত সুন্দর চেহারা কোনো প্রাক্তন নাই, মানে যেটা প্রপোজ করছে ওটা মাইনে নিছেন।
একদম
আমার আছিল ভাই, ক্ষমা করে দিছি একদম।
আপনাকে ক্ষমা করে দিলেন।
রিক্সাওয়ালার লোকে বিয়ে হয়েছে, তখন ক্ষমা না করে উপায় আছে?
আফসোস করে?
আফসোস তো অবশ্যই করবো, তাই না?
আচ্ছা, কি আফসোস করে এটা কি আপনি মিন করেন?
হ্যাঁ, হয়তো রিক্সা করে ঘুরে বেড়ায় আর আমার ভিডিও দেখে আর চিন্তা করে আজকে যদি আমি থাকতাম তাহলে আমার লগে ফুড ব্লগিং করতো, কাপড় ব্লগিং।
দেখা হয়েছে কখনো তার সাথে? ইচ্ছা করে না?
না, কোনো ইচ্ছাই নেই, ভুলে গেছি, কালা আসলো না ফর্সা চলে, এটাই মনে নেই।
সব থেকে ভাইরাল কন্টেন্ট কোনটা ছিল আপনার মনে আছে?
আহ ভাইরাল হইতাছে, কক্সবাজার গেছিলাম, কেয়া ফল নিয়ে একটা ভিডিও করছিলাম সর্বপ্রথম। আমার মানে কাইসা ভাই যে পেজ, ওইটার ভিতরে আপনার কেয়া ফলের ভিডিওটা ভাইরাল হয় সর্বপ্রথম।
কি আপনার?
আরে ভাই, কেয়া ফল কি, এটা কি কইলেন আপনি? কেয়া ফল মানে যে সেন্ট মার্টিন আপনি দেখবেন যে গাছের ভিতরে হয়, এরকম আনারসের মতো দেখা যায় ওইটা।
আচ্ছা, আপনি নিজেকে কি হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
এখন আনার
কন্টেন্ট ক্রিয়েটর শামীম হোসেন না কাইশ্যার?
আমি আসলে ওরকম ভাবে কখনোই পরিচয় দেই না। আপনি আমি এটা আমার ভিডিওতে আমার যখন যেটা প্রয়োজন হয়, কখনো শামীম ভাই, কখনো কাইসা ভাই, কখনো নাম নাই, মানে আমার যেভাবে কন্টেন্টটাকে মানে ফুটে তুলতে ভালো লাগে আমি ওইভাবেই তুলি। আর মানুষ আমাকে যেটা বলে স্বাচ্ছন্দ্য বোধ করে আমি সে নামে হ্যাপি।
কন্টেন্ট ক্রিয়েটিং করে বাড়ি গাড়ি করা এবং পড়াশোনা করে কেরিয়ার নিয়ে সামনে চাকরির দিকে যাওয়া, কোনটাকে আপনি বেটার মনে করেন?
না, আমার পড়ালেখা শেষ, বাড়ি গাড়ি করা হয় নাই, এটা আল্লাহ যদি কপালে রাখে হবে। আর কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে তো আছে।
না, আমি আপনাকে বলি নাই, মানে কন্টেন্ট ক্রিয়েটিং করে গাড়ি বাড়ি করা এবং পড়াশোনা করে কেরিয়ার নিয়ে ভাবা এবং চাকরি বাকরি করা, দুটার থেকে আপনি কোনটাকে চুজ করবেন এবং কি আপনি কি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত
আমি তো বললামই আপনার যে আমার পড়ালেখা শেষ, that means পড়ালেখা নিয়ে চিন্তা করার তো আমার কিছু নাই। আর বাড়ি গাড়ি এটা আল্লাহ ভালো জানে যে আমি করতে পারবো কি পারবো না। আপাতত কন্টেন্ট ক্রিয়েটর এটা এটা নিয়েই তো আছে।
আপনি রাস্তায় চলমান চলতে অবস্থায় কি কাশ্যপ বলে ডাক দিয়েছে?
সাইডে যান ভাইয়া,
এটা তো ভাই এক ভেরি সিম্পল একটা বিষয়, তাই না?
ভাই এগুলো একটু নিচে নামুন,
অহরহ ঘটে।
খারাপ লাগে?
এটা কি খারাপ লাগার জিনিস? ভালো লাগে।
হ্যাঁ, কিছুদিন আগে ডক্টর সাবিনার সাথে আপনাকে দেখলাম,
কিছুদিন আগে দেখছেন ওর সাবরিনার সাথে আছে, মুনিয়ার সাথে আছে, আরো অনেকের সাথেই তো আছে, সবার সাথেই দেখবেন,
জোরে বলেন ভাই।
সবার সাথে চলছে
সবার সাথেই মোটামুটি। হ্যাঁ, চলছে তো কন্টেন্ট।
চলছে কন্টেন্ট না অন্য কিছু?
হ্যাঁ, কন্টেন্ট চলতেছে, একটা কন্টেন্ট ক্রিয়েটর আর কি চলবে ভাই?
নেক্সট টার্গেট কে?
নেক্সট টার্গেট আবার তারাই, নতুন কিছু।
কাশ্যপের টার্গেট কি তারাই?
তারা বলতে না, যা সবাই, আপনিও হতে পারেন, একটু পরে আপনাকে নিয়ে ভিডিও হতে পারে।
এই জন্যে যাকে পাবো তাকেই ধরবো, তাকে নিয়ে কন্টেন্ট তৈরি করবো।
আচ্ছা, এক মাসে ফুড আপনি সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করেছে, আপনি কত টাকা করেছেন?
ভাই আমি এক মাসে সর্বোচ্চ সাড়ে পাঁচ লাখ টাকার পেমেন্ট পাইছি।
এক মাসে, এটি সর্বোচ্চ।
আচ্ছা, আপনার কাইসাবার কিছু ডায়লগ আমরা শুনতে চাচ্ছি, যদি আমাদের
আমি যে ডায়লগটা দিয়ে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি সেটা হচ্ছে জীবনটাই তামা তামা, এটাই।
আপনি কাইসা নিয়ে কোনো সমালোচনা করেছেন কিনা?
হ্যাঁ, এটা নিয়ে মানে একটা তর্ক বিতর্ক আছে, চলমান আছে।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলার কিছু নেই। আমি বলতে চাই একটা জিনিস, যে অডিয়েন্স দেখতেছে তাদের বক্তব্য ছিল এরকম যে আমি আপনার কি বলে যে হাইট দেখে আর কি কথা বলছি, মানুষ চিনতে পারছে না যে কোনটা কে, তাই না? এখন আমার কথা ছদ্মবেশের কথা বলেছে। এখন ছদ্মবেশ বলতে এই যে আপনারা যে ক্যামেরা ধরে রাখছেন, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন না যে আমি কে? এখন আমি যদি বলি যে আমি এই শেখ মুজিবুর রহমান, আপনি কি আমাকে শেখ মুজিবুর মেনে নেবেন? কারণ আপনি তো আমাকে ফেস দেখতে পাচ্ছেন যে আমি কে। তো ওনার যদি কোনো অবজেকশন থাকে যে ওনার কোনো নাম নিয়ে বা কিছু নিয়ে, মানুষ তো দেখতে পাচ্ছে কে বা আমি কে বা সে কে, তাই না? এটা ভিত্তিহীন কথাবার্তা। আপনি কিভাবে বলেন যে এটা মানে গোপন রাখার জন্য? মানুষ আমাকে দেখতেছে না যে আমি কে?
আচ্ছা, বাংলাদেশের এই যে কাইসা বা কাইসা শব্দটা, এটা উৎপত্তি কত সাল থেকে?
এটার উৎপত্তি ভাই কত সাল থেকে সেটা তো আমি জানি না। আমি কাজ করেছি দুই হাজার ষোলো সালে, এটা জানিস। সারা বাংলাদেশে আপনি কে কোন জায়গা দিয়ে, আপনি আপনি তো জানেন যে বাংলাদেশের প্রথম ইউটিউবারের নাম জানেন? প্রথম ইউটিউবার যে আছে, একজন একজন ইউটিউব নাম চ্যানেল ওপেন করেছে না, ওপেন করার পরে এটা আছে যে সে কন্টেন্ট আপলোড করে নাই। আর দ্বিতীয়ত সম্ভবত আমি যতটুকু জানি যে সালমান মুক্তাদির ভাই তিনি তৈরি করেছেন এবং তিনি কন্টেন্ট আপলোড করেছেন। এখন মনে করেন তার কন্টেন্টের মানে কোনো এক জায়গায় সে একটা নাম ধরে নেন কাইসার সে ব্যবহার করেছে, সেটা আমরা কেউ জানি না। এখন আমি কিভাবে বলবো যে আপনি এই নাম কবে কোথায় কিভাবে উৎপত্তি হচ্ছে? আমাদের আমাদের গ্রামে আমাদের গ্রামে যে কাশবনটাকে বলা হয় কাশবন, আপনারা যেটা জানেন,
এটা আপনি এক্সপ্লেইন করছেন। শামীম ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে মনসুর আহমেদ সজীব এবং হচ্ছে যে আপনি শামীম, এই দুজনের মধ্যে আপনাদের কেসালটা কি? আপনার প্রায় সময় দেখি যে আপনার আইনি প্রক্রিয়া পর্যন্ত।
না না, এখানে ক্যাচালের কিছু নাই, আমাদের আমাদের সাথে ক্যাচালের কিছুই নাই। যত কিছু যে ঝামেলাগুলো আছে সেটা আমি মনে করি যে ওই ওই সাইড থেকেই আসে। হ্যাঁ, কিরকম আসে আপনার, আমরা কাজ করতেছিলাম স্বাধীনভাবে, যখন কাজে বাধাগ্রস্ত হই তখন আমরা সেখানে কিছু পেপারস তৈরি করি কাজ করার জন্য স্বাধীনভাবে, এবং সেই পেপারসগুলো তারাই তৈরি করতে বলেছেন যাদের সাথে মানে প্রাতিষ্ঠানিকভাবে তারা যুক্ত ছিলেন। তো তাদের কথা মতো যখন আমরা পেপারসগুলো তৈরি করি, সেই পেপারসগুলো তারা বাতিল করার জন্য বাংলাদেশ কপিরাইট অফিসে চেষ্টা করেন, যে সেখানে তারা ব্যর্থ হয়, পারে না। তো বাতিল করতে না পেরে ওখানে যখন ব্যর্থ হলেন, আমি আমার কাজ করতে যাচ্ছি, তখন তারা আইনানুগভাবে আবার চাচ্ছে যে ওখানে বাতিল বাতিল করতেছে। সেটা একটা আইনি প্রক্রিয়া, আর একটা মানে দেওয়ানি ব্যাপার, এটা ভাই হতেই পারে। আমার একটা দলিল, আমার একটা সার্টিফিকেট যদি আপনি বাতিল করতে চান সেটা তো হতেই পারে, সেটা ইন ফিউচারে বলা যাবে যে আসলে কি হচ্ছে।